ওকে খাওয়ানোর মতো কেউ না। ও যদি পাঁচ দিন অসুস্থ পড়ে থাকে আগলায় ধরে থাকতে হবে। আমার আমার ছেলে আমার কাছে বোঝা না, আমাকে এরকম বলছে ও। আসসালামু আলাইকুম দেশীয় প্রবাসী ভাই বোনেরা, আজকে আমি সেই জান্নাত আপুর কাছে চলে আসলাম। আর একে তো দেখে চিনছেন, এই হলো সেই বাচ্চাটা যার ভিডিওটা আমরা ছাড়ছিলাম। এই না না ওটা দিতে হবে না, এই সেই বাচ্চাটা। তো এই ভিডিওটা আমি যেদিন করছিলাম সবাইকে আমি একটা কথা বলছিলাম যে এই ভিডিওটা আপনারা প্রচুর শেয়ার দিবেন। যে আপনারা এত বেশি শেয়ার দিয়েছেন ভিডিওটা, এক লক্ষ পঁচিশ হাজার শেয়ার আসছে এই ভিডিওটা। তো সেই ভিডিওর মাধ্যমে কি হলো না হলো সেটাও বলবো। এবং এর কাছে আজকে আমরা আসছি, ভিডিওটা নিছিলাম হয়তো আমি চার দিন পাঁচ দিন আগে। উনি দু হাজারই মেজবান হোটেলের সামনে ভিক্ষা করতেছিল। মানে আমি মনে করছি যে বাচ্চা নিয়ে হয়তো কেউ প্রতারণা করতেছে, এরকম আছে তো আমাদের বাংলাদেশে। আমি ভিক্ষা না দিয়ে আমি নিজে খেয়ে দিয়ে আবার কি চলে আসতেছি, তখন ও মানে ভিক্ষা করতেছে, বাচ্চা প্রচন্ড বমি হচ্ছে। পরে আমি ওকে জিজ্ঞেস করলাম, তোমাকে আমি কি জিজ্ঞেস করছিলাম তখন?
বাচ্চা অসুস্থ কিনা সেটা জিজ্ঞেস করলেন।
বড় করে হ, বড় করে হ।
জি বড় করে বলো, তুমি কি বলছিলা তখন?
বাচ্চা অসুস্থ।
বাচ্চা অসুস্থ। হ্যাঁ, ও এটা বলার পরে আমি ওর বাসায় আসার জন্য কি করি, আমার নাম্বারটা দিই যে তুমি বাসায় যাও, আমি তোমার আমি তোমার বাসায় আসবো। এসে যেটা দেখি যে বাচ্চাটা আসলে অসুস্থ এবং ওর এইখানে একটা টিউমারের মতো আছে, এই পিছনে এই জায়গাটা এই জায়গাটা একটা টিউমার আছে। আমি পুরোপুরি এটা খুলবো না, কারণ এর আগে এটা খোলাতে আমার সমস্যা হয়েছে। এই দেখেন এখানে একটা টিউমার। তো ও আমাকে বললো যে এটা অপারেশন করতে বলছে ডাক্তারে, কিন্তু ও পরীক্ষা কোনোদিন করতে পারেনি। তো এই জিনিসটা মানে আমার এত দুঃখ লাগতেছে যে এই মেয়েটা এত ছোট, এর কিন্তু বয়স বেশি না, বাল্য বিবাহ হয়েছে, তার পেটে একটা সন্তান হয়েছে, সেটাও প্রতিবন্ধী এবং পুষ্টিকর খাবার পায় নাই। ওর কি দেখাশোনা কেউ করে ওইখান থেকে?
না, এখান থেকে কেউ করে না।
তোমার স্বামী কি বা- সুস্থ নাকি বা- পাগল?
না, পাগল হয়ে গেছে।
পাগল পাগল।
হ্যাঁ, কে বলেন?
দেশীয় প্রবাসী যারা আছেন সবাই মিলে এই বাচ্চাটার অপারেশনের জন্য এবং আমার ভিডিওর মাধ্যমে আসছে পাঁচ হাজার চারশো চোদ্দ তেরো টাকা দুই পয়সা। আমি সম্পূর্ণ টাকাটাই, কারণ আমার ওই ভিডিওটাতে ইনকাম আসার কথা ছিল আরো বেশি, কিন্তু যে কোনো একটা কারণে ওই ভিডিওতে ইনকাম আসেনি। আমার কাছে প্রুফ সহ আছে, আপনি একটু এখানে আসেন।
জি জি জি
এই যে এতগুলো টাকা আমি যে তোমাকে দিব, তুমি এই টাকাটা দিয়ে বাচ্চার চিকিৎসা কি ঠিকভাবে করতে পারবা? কারণ
না, কাউকে দিব না, এটা আমার বাচ্চার জন্য।
তোমার বাচ্চার জন্য এই টাকাগুলো তোমার শক্তি বর্তমানে। এখানে অনেকজনে পঞ্চাশ টাকাও দিছে। এই পঞ্চাশ টাকা কি জানো, তাদের মেহনতের টাকা। অনেক প্রবাসীরা দিছে, অনেক বোনেরা দিছে, এই দু হাজারের একটা আপু দিছে, এই যে আপু কথা বলছে উনি দিছে। তো আরো আরো লাগলে আরো দিবে, তুমি কান্না করিও না এভাবে। তো আমরা চাই তোমার সন্তান তোমার কোল জুড়ে বেঁচে থাকুক। হ্যাঁ, যারা টাকাগুলো দিছে এদের উদ্দেশ্যে কি বলার আছে তুমি বলো।
জি জি।
বলো, কান্না করিও না, আসলে ইমোশন হয়ে গেছে, বলো।
সুন্দর করে বলে দাও।
আমার ছেলেকে যদি আর কেউ যদি সাহায্য করে তাহলে তাহলে আমার ছেলেকে আমি ভালো করে আনবো। যদি কেউ সাহায্য করে থাকে তাহলে আমি ওনাদের জন্য হাজার হাজার দোয়া করবো আমি।
বুঝতে পারছি। এখন চাচা এই টাকাটা দেখেন, আমি সবাইকে উপস্থিতের মাধ্যমে, কারণ ওর কিন্তু মা বাবা কেউ নাই, ওর আমার মনে হয় যেন ওর ভালো একজন গাইডারও নেই, অভিভাবকও নেই। তো যেহেতু এতগুলো টাকা আমি ওর হাতে দিয়ে যাব, কিন্তু এই টাকায় কিন্তু ওর অপারেশন হবে না। আমরা চেষ্টায় আছি, হয়তো আশা করি ওর অপারেশন আমরা করতে পারবো। তো আপনাদের মাধ্যমে এই টাকাগুলো ওকে বুঝাই দিচ্ছি, ওকে একটু তুলে দেন। তুমি কি টাকা বুঝে পাইছো?
জি জি
টাকাটা বুঝে পেয়েছো?
বুঝে পাইছো না?
জি।
বুঝে পাইছো। এবং যারা টাকাগুলো দিছে তাদের প্রতি ওর হয়ে আমি আন্তরিকতার সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি আমার ছেলেকে বাঁচাতে চাই। আমার ছেলের জন্য আপনারা আর কিছু সাহায্য করি।
এই বাচ্চাটার যখন মানে ব্যথা ওঠে তখন কি ও প্রচন্ড কান্নাকাটি করে?
জি জি
প্রচন্ড কান্নাকাটি করে। ওকে আজ পর্যন্ত, ওর বয়স তো চার বছর তাই না?
জি।
আজ পর্যন্ত কি ওকে কোনো বড় ডাক্তারের কাছে নেওয়া হয়েছে?
না, একবার নিয়ে গেছিলাম আর নিয়ে যান।
একবার নিয়ে গেছো আর নিয়ে যাও নাই।
জি
ছেলেকে নিয়েই সবকিছু করে। এবং আমি শুনছি যে ও রাস্তায়ও কাজ করে, রাস্তারও কাজ করে, তাই না?
জি।
হ্যাঁ, তোমার কি নিজের নাম্বার আছে?
নিজের নাম্বার আছে, ফোন নাম ফোন হচ্ছে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, ফোন নষ্ট হয়ে গেছে।
জি।
এখন তো অনেকে আছে না তোমার নাম্বার খুঁজে, বিকাশ খুঁজে।
সাহায্য করো তাহলে তাহলে আমার তো কোনো নাম্বার নেই, আমার আপুকে দিলে হবে, আমার আপু আমাকে দিবে।
আচ্ছা, উনি বলছে যে কোনো সাহায্য যদি করে আমার মাধ্যমে করতে বলছে, যেহেতু ওর কোনো নাম্বার নাই। এই বাচ্চাটা ও বসতে পারে না, ও এতিম, ওরও মা নাই, আমারও মা নেই, ওর তো বাপ নাই, ওর বাপও নাই মাও নেই, আমার কিন্তু মা নেই, আমার বাপ আছে।
মাও নাই কখনো।
তো এই বোনটা এতিমের দুঃখ এতিমরাই বুঝে, কান্না করিও না এভাবে, ও খুব কষ্ট করে। তো আপনারা এক মায়ের মায়ের সন্তানকে এক মা ফিরে চাচ্ছে, ওকে খাওয়ানোর মতো কেউ না। ও যদি পাঁচ দিন অসুস্থ পড়ে থাকে ওকে কেউ খাওয়াতে পারবে না। হ্যাঁ, বাসা বাসা চালাইতে, বাসা ভাড়া করে থাকো, থাকারও কোনো জায়গা নেই।
বাসা ভাড়া চালাতে হচ্ছে না, বাসা ভাড়া জি না নাই, নিজস্ব কোনো জায়গা নেই।
হ্যাঁ, তো এই বাচ্চা, এই মায়ের কোনো স্থান নাই। তোমার কি আর কোনো ভাই বোন আছে?
হ্যাঁ, বোন আছে একটা, আর একটা তিনটা ভাই আছে।
ওরা কি দেখে না?
না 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 না,
একদমই দেখে না, খোঁজ খবরও নেয় না। আচ্ছা, ভাই বোন আছে কিন্তু খোঁজ খবর কেউ নেয় না,
বোন কি বেঁচে আছে নাকি মারা গেছে সেটা আমার কোনো খবর নেই।
সেটা খবর নেয় না। কত ছোট বয়স, ওরও জীবনে শখ আহ্লাদ ছিল, হয়তো এখন এই বাচ্চাটার কারণে পারতেছে না। অনেকে আমাকে বলছে যে ওকে অন্য দ্বিতীয় বিবাহ দেওয়ার জন্য, ও এটাতে রাজি হয় নাই। ও বলতেছে আমি বিবাহ বসবো না, আমার ছেলেকে আমার আগলায় ধরে থাকতে হবে, আমার আমার ছেলে আমার কাছে বোঝা না, আমাকে এরকম বলছে ও। একজন মা তার ছেলের ওষুধ কেনার জন্য সে ভিক্ষা করতেছে। সে ছোট হলো সে তার মা, বড় হলো মা। মা শব্দটা অনেক গভীর থেকে আসে। তো সবাই এই বোনটার পাশে থাকবেন, এই ছোট্ট বাচ্চাটা তার মায়ের বুকে যেন থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।